এবারই প্রথম ইউরো চ্যাম্পিয়নশিপে খেলছে জর্জিয়া, আর প্রথমবারই পূর্ব ইউরোপের দেশটি পর্তুগালকে হারিয়ে চমকে দিয়েছে। ক্রিস্টিয়ানো রোনালদোর মতো মহাতারকাকে নিয়ে গড়া দলের বিপক্ষে 2-0 ব্যবধানে জয়ে জর্জিয়ার মানুষ ভীষণ উচ্ছ্বসিত। দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও ধনকুবের বিদজিনা ইভানিশভিলি তো বড় অঙ্কের অর্থ পুরস্কারই ঘোষণা করেছেন। ইউরোর সাবেক চ্যাম্পিয়ন পর্তুগালের বিপক্ষে জর্জিয়ার জয়কে ঐতিহাসিক ও স্বপ্নের উল্লেখ করে খেলোয়াড় ও কোচিং স্টাফদের সদস্যদের জন্য ইভানিশভিলি 3 কোটি জর্জিয়ান লারি পুরস্কার ঘোষণা করেছেন, যা বাংলাদেশি মুদ্রায় 125 কোটি 49 লাখ টাকারও বেশি। জর্জিয়ার শেষ 16 স্পেনকে হারাতে পারলে আরও 125 কোটি টাকা পুরস্কারের প্রতিশ্রুতিও দিয়েছেন। 68 বছর বয়সী ইভানিশভিলি জর্জিয়ার শাসক দল ড্রিম পার্টির প্রতিষ্ঠাতা। 2011 সালে দলটি প্রতিষ্ঠা করার পরের বছর দেশের প্রধানমন্ত্রী হন তিনি। তবে এক বছর পরে উত্তরসূরির হাতে দায়িত্ব ছেড়ে দেন। যদিও জর্জিয়ার শাসন ক্ষমতায় তাকে এখনও ব্যাপকভাবে প্রভাবশালী মনে করা হয়। 90-এর দশকে রাশিয়ায় ব্যাংকিং, কম্পিউটার ও লৌহ খাতে বিনিয়োগ করে ধনকুবের হয়ে ওঠেন তিনি। বাণিজ্য সাময়িকী ফোর্বসের হিসাব অনুসারে ইভানিশভিলি 490 কোটি মার্কিন ডলারের মালিক। বুধবার জার্মানিতে ইউরোয় পর্তুগালকে 2-0 ব্যবধানে হারিয়ে এফ গ্রুপের তৃতীয় হয় জর্জিয়া। গ্রুপ পর্বের তৃতীয় সেরা দলগুলোর একটি হয়ে জর্জিয়া জায়গা করে নেয় নকআউট পর্বে। এই জয়ের পর বৃহস্পতিবার জর্জিয়ার সংসদে ক্ষমতাসীন দলের সংসদ সদস্যদের অনেকেই জাতীয় ফুটবল দলের জার্সি পরে হাজির হন। ফুটবল দলের সঙ্গীত গান কয়েকজন। ফিফা র্যাঙ্কিংয়ে 74 নম্বরে থাকা জর্জিয়া র্যাঙ্কিংয়ের 8 নম্বর দল ও সাবেক ইউরো চ্যাম্পিয়ন স্পেনের বিপক্ষে ম্যাচ খেলবে রোববার।